সবাইকে স্বাগতম। আজকে একটা দানা কীটনাশক, দানাদার কীটনাশক নিয়ে কথা বলবো। সেই কীটনাশকের নাম হচ্ছে রাগবি। এটা টেন জি। এটা মূলত নেমাটোডনাশক এবং কীটনাশক। বাংলাদেশে একটাই মাত্র টেন জি কীটনাশক, নেমাটোডনাশক এবং কীটনাশক, তার নাম হচ্ছে রাগবি। এটার উৎপাদনকারী প্রতিষ্ঠান হচ্ছে এফএমসি এগ্রিকালচার কোম্পানি। এটা আমেরিকা থেকে পণ্যটি আসে এবং বাংলাদেশে বাজারজাতকরণ প্রতিষ্ঠানের নাম হচ্ছে সেতু পেস্টিসাইড লিমিটেড অথবা সেমকো কর্পোরেশন লিমিটেড। এটা মূলত আখের নেমাটোড এবং ধানের গোড়ার যে মাজরা উই পোকা জন্য হান্ড্রেড পার্সেন্ট দমন করে। বিশেষ করে এটা এই যে অনুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে যে নেমাটোড দেখা যাচ্ছে এবং উই পোকা দেখা যাচ্ছে এবং মাজরা আর কাটুই পোক অথবা আমরা স্থানীয় ভাষায় কুরকুলা বলি, সেটার জন্য এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী এবং দীর্ঘমেয়াদী। এটার ডোজ হচ্ছে মূলত বিঘায় আমরা বেগুন চাষ করি অথবা ধান চাষ করি, যাই চাষ করি না কেন, তামাক চাষ করি, আখ চাষ করি অথবা ভারী ফসল চাষ করি, দেখা যায় একটা মাঠ ফসলে তিন থেকে ছয় মাস আমাদের ক্ষেতে মাঠ ফসলটা থাকে। সেই ক্ষেত্রে আমরা যদি বিঘায় দুই কেজি ব্যবহার করি, হ্যাঁ তেত্রিশ শতাংশের বিঘায় যদি এই রাগবি দুই কেজি ব্যবহার করি, তাহলে আমাদের মাটির যে নেমাটোড এবং মাটির যে কৃমি সেটা থেকে আমরা সুরক্ষা পাবো। পাশাপাশি এই যে ক্ষতিকারক পোকা থেকে আমরা মুক্তি পাবো। আর মজার বিষয় হচ্ছে এটা মাটির উপকারী পোক মারা যায় না, মাটির উপকারী পোক এটা কোনো ক্ষতি করে না এবং পরিবেশ বান্ধব। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই সবজি এবং লং টাইম মাঠ ফসলে এটা ব্যবহার করবেন, ফসলকে নেমাটোড থেকে মুক্তি পাবেন, ফসল সুরক্ষা পাবে এবং ফসল মানসম্মত হবে। আসসালামু আলাইকুম।